খাস্তা কচুরি আপনারা তো অনেক খেয়েছেন, কিন্তু আজকে যে রেসিপিটা আপনাদের সঙ্গে শেয়ার করতে যাচ্ছি এটা আজ আপনারা প্রথমবার দেখবেন। আপনারা তো জানেন আমি নতুন নতুন রান্নার এক্সপেরিমেন্ট করতে খুব ভালোবাসি, আর সেই রান্নার রেসিপিগুলো সহজ করে আপনাদের কাছে শেয়ার করতে আসি। তাহলে আজ আর কথা না বাড়িয়ে রেসিপিটা দেখতে চলুন তোরসার কিচেনে যাই। তো চলে এসেছি তোরসার কিচেনে। Hello friends, welcome back to my channel Cook with Baby Torsha and it's me Torsha. Video শুরু করার আগে আপনাদের কাছে অনুরোধ রইল, প্লিজ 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 আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন আর ফটাফট একটা লাইক দিয়ে পুরো ভিডিওটা দেখবেন। তো প্রথমে একটা বড় পাত্রে নিয়ে নিয়েছি ময়দা। পরিমাণটা আপনারা আপনাদের বাড়ির সদস্য অনুযায়ী নেবেন। এবার এর মধ্যে অ্যাড করছি প্রথমে স্বাদ মতো লবণ, দিলাম অল্প একটু কালো জিরে, আর দিচ্ছি অল্প একটু সাদা তেল। আপনারা সাদা তেলের জায়গায় ঘি দিতেও পারেন, তাহলে আরও বেশি টেস্টি হবে। এবার মুঠো করে দেখে নিন মুঠো বাঁধছে কি না। যদি মুঠো বেঁধে যায় তাহলে জানবেন পারফেক্ট ময়ান হয়ে যায়। এবার অল্প অল্প জল দিয়ে একটা সেমি সফট do বানিয়ে নিচ্ছি। বাই the way, এখনও পর্যন্ত যারা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করেনি প্লিজ সাবস্ক্রাইব করে নেবেন। আর যারা ফেসবুক থেকে দেখছেন তারা আমার পেজটাকে ফলো করবেন, আর যারা আগে থেকেই করেছেন তাদেরকে অনেক অনেক ধন্যবাদ। Do ready, এটা এখন রেস্টে থাকুক, ততক্ষণ আমি পুরটা বানিয়ে নিই। পুরের জন্য 250 গ্রাম চিকেন সেদ্ধ করে ঠান্ডা করে নিয়েছি। ঠান্ডা হয়ে গেছে, দেখেন কত সুন্দর নরম হয়েছে। তো এটাকে একটা মিক্সার জারে নিয়ে নিলাম। তো দেখেন এরকম গ্রাইন্ড করেছি। এবার এতে অ্যাড করছি একে একে পেঁয়াজ কুচি, অল্প একটু আদা রসুন বাটা, স্বাদ মতো লবণ, গোলমরিচ গুঁড়ো, ভাজা জিরে গুঁড়ো, ঝালের জন্য দিলাম লঙ্কা গুঁড়ো, আপনারা কাঁচা লঙ্কাও দিতে পারেন, আর দিয়ে দিলাম ধনে পাতা কুচি। এবার হাত দিয়ে ভালো করে মিক্স করে নিচ্ছি। এবার এর মধ্যে ছোলার ছাতু অ্যাড করলাম, ওই 2 চামচ মতো। আবারও ভালো করে মিক্স করে নিচ্ছি।
তো এইভাবে ছোট ছোট বল বানিয়ে নিচ্ছি, তাহলে সুবিধা হবে। এইভাবে বানিয়ে নিলে কচুরির মধ্যে পুর ভরতে খুব সুবিধা হয়। তো কথা বলতে বলতে সবগুলো বানিয়ে নিলাম। এবার ফিরে এলাম ডোয়ের কাছে। ডো খুব সুন্দর সফট হয়ে গেছে। এবার কয়েকটা লেচি কেটে নিচ্ছি। সাধারণত লুচির জন্য লেচি যেমন হয় তার থেকে একটু বড় বড় করছি। দুই হাত দিয়ে ভালো করে গোল করে নিলাম। এবার একটা লেচি হাতের মধ্যে নিয়ে আঙুল দিয়ে চেপে চেপে এটাকে একটু ছড়িয়ে নিচ্ছি। একটু লক্ষ্য করলে বুঝতে পারবে কিভাবে করছি। এবার একটা পুর ঠিক মাঝ বরাবর রেখে প্রথমে দুটো দিক আঙুল দিয়ে চেপে সিল করে নিচ্ছি। তারপর এভাবে আবারও চেপে চেপে দিচ্ছি। এটা বেলাবেলির কোনো ঝামেলা নেই, এভাবে হাত দিয়ে ফ্ল্যাট করে দিলেই হবে। আপনাদের সুবিধার জন্য আমি আরও একটা করে দেখাচ্ছি। একটা জিনিস আপনারা লক্ষ্য করবেন, আমি কিন্তু সাইডটা পাতলা করছি, মাঝখানটা দেখেন একটু মোটা রেখেছি। তো আবারও একইভাবে একটা বাটির মতো তৈরি করে নিয়ে মাঝখানে পুরের বলটা রেখে দিলাম। তারপর এইভাবে সিল করে দিলাম। এবার হাতের সাহায্যে ফ্ল্যাট করে দিলাম। তো এইভাবে সবগুলোই রেডি করে নিলাম। এবার ভেজে নেওয়ার পালা। তো কড়াইতে সাদা তেল নিয়েছি। তেলটাকে প্রথমে খুব গরম করে নিচ্ছি, তারপর গ্যাসের ফ্লেমটা মিডিয়াম করে নেব। এবার একে একে কচুরিগুলো ছেড়ে দিলাম। ভেসে আসা পর্যন্ত অপেক্ষা করব। তো এই যে দেখতে পাচ্ছেন ভেসে উঠেছে, এবার পাল্টি করে নিচ্ছে। তো ভাজা হয়ে গেছে, এবার তুলে নিচ্ছি। কালারটা কি দারুণ লাগছে না? বাকিগুলো একইভাবে ভেজে নিচ্ছি। এই খাস্তা কচুরিগুলো কতটা খাস্তা হয়েছে আপনারা সেটা নিশ্চয়ই দেখেই বুঝতে পারছেন। মিষ্টির দোকানে থেকেও পারফেক্ট হয়েছে। আমি যেভাবে বানালাম আপনারা ঠিক ওইভাবেই বানাবেন, দেখবেন আপনাদেরগুলোও পারফেক্ট হবে। আর এগুলো শুধুই খাওয়া যায়, কয়েকদিন পর্যন্ত মুচমুচে থাকে। টানটানা is ready. তাহলে দেখলেন তো কত সহজ রেসিপি। ভিডিওটা ভালো লাগলে লাইক করবেন আর আপনার ফ্যামিলি এবং ফ্রেন্ডসদের সাথে শেয়ার করবেন। দেখা হবে পরের ভিডিওতে নতুন কোনো রেসিপি নিয়ে। টিল then tata, ভালো থাকবেন।